ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো যারা চাকরির সন্ধান করছে কিন্তু এবং চাকরি পরীক্ষা দিচ্ছেও কিন্তু সফলতা লাভ করতে পারছে না, কারণ ঠিকমতো প্রশিক্ষণে তারা পায় না। ঠিক আছে, বছরের পর বছর চলে যাচ্ছে কিন্তু চাকরির পরীক্ষায় সে বাঁধাতে পারছে না বা তোমরা বাঁধাতে পারছো না। তো সেই কারণে একটা প্রশিক্ষণের জন্য মানবিক মুখ্যমন্ত্রী আগামীকাল ঘোষণা করেছেন যে সামনে এসসি এসটি স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু এবার থেকে এই প্রশিক্ষণের ব্যবস্থা পাবে, অর্থাৎ প্রশিক্ষণের সুবিধা পাবে। তো তিনি ঘোষণা করেছেন যোগ্যশ্রী প্রকল্প। এই যোগ্যশ্রী প্রকল্পেই এসসি এসটি নাম নথিভুক্ত করতে পারবেন এবং নিজ নিজের জেলায় নিজ নিজের জেলায় দুটো করে সেন্টার থাকবে, যার যেটা সুবিধা সে সেন্টার বেছে নেবে এবং নেওয়ার পরে কিন্তু সেই সেন্টারে বিনা মূল্যে কোনো রকম টাকা ছাড়াই সম্পূর্ণ কোর্স করতে পারবে যতদিন না পর্যন্ত সে চাকরিটা পাচ্ছে বা তোমরা চাকরিটা পাচ্ছ। ঠিক আছে, সুতরাং বুঝতে পারছো কতটা মূল্যবান। এবং এই প্রশিক্ষণ দেবে সরকারি আধিকারিকরা যারা বিভিন্ন পরীক্ষায় সফলতা লাভ করেছে এবং চাকরি করছে, কীভাবে প্রস্তুতি নিতে হবে সমস্ত কিছু, আর যা যা স্টাডি ম্যাটেরিয়ালস লাগবে সব কিছু কিন্তু এখানে প্রোভাইড করা হবে। দুটো ভাগ আছে এখানে, যেহেতু বিশেষ করে আগে এই পরীক্ষাটা চালু ছিল কিন্তু গভর্নমেন্ট সিস্টেমে, কিন্তু সরকার থেকে এটা নাম দিয়েছে যোগ্যশ্রী প্রকল্পে। এর আগেই প্রায় আড়াই হাজার জন চাকরি পেয়েছে এখান থেকে। তো এবার দেওয়া হচ্ছে এসটি এসটিদের জন্য, যারা জয়েন্ট এন্ট্রান্স এক্সাম নিট পরীক্ষা দিতে চায় এবং ইঞ্জিনিয়ার লাইনে যেতে চায় তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা। সঙ্গে সঙ্গে গ্রুপ সি ডি রাজ্যের বিভিন্ন প্রশাসনিক পদে যে সমস্ত চাকরির সুযোগ সুবিধা আছে সেই সমস্ত বিষয়ের কিন্তু এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। তো প্রশিক্ষণে অনেকেই চাকরি পেয়ে গেছে ইতিমধ্যে, সুতরাং নতুন চাকরির সুযোগ দিয়েছে বিনামূল্যে এবং এখান থেকে স্টাইপেন্ড দেওয়া হবে যতদিন না চাকরি পাচ্ছ, এবং স্টাডি ম্যাটেরিয়াল সংগ্রহ করা হবে এবং তোমাদের দেওয়া হবে। সুতরাং প্রশিক্ষণ পাচ্ছ তোমরা সরকারি আধিকারিকদের কাছ থেকে এবং সেটা ভবিষ্যতে তোমাদের চাকরির পরীক্ষায় এক ধাপ এগিয়ে যেতে সুযোগ করে দিচ্ছে সরকার। সুতরাং বলতে পারো খুবই একটা ভালো পদক্ষেপ। তো এই এই বিষয়ে অর্থাৎ এই প্রজেক্টে যোগ্যশ্রী প্রকল্পে কীভাবে নাম লেখাবে পুঙ্খানুপুঙ্খ আমি আজকে অনলাইনে পোর্টালে কীভাবে নাম তুলতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে, পুরো প্রক্রিয়াটা আমি এখন দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
সর্বপ্রথম W B B C D E V dot gov dot in যেতে হবে। তারপর দেখো নোটিস the online application, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে একটা উইন্ডোজ খুলে যাবে। তো এই এই উইন্ডোজ দেখো apply online, apply online click করলাম। তারপর আবার একটা ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পরে খুলে যাওয়ার পরে এখানে দেখো পুরো অ্যাপ্লিকেশান প্রসেস কী কী লাগবে, নিজের সম্পর্কে পুরো ডিটেলস এখানে কিন্তু ইনপুট করতে হবে।
ঠিকানা, ফোন নাম্বার, বাবার নাম, মায়ের নাম, মাধ্যমিক পাশে কত নাম্বার পেয়েছিলে, ঠিক আছে, তারপর তোমার সেন্টার বা লোকেশান কোথায়, বাড়ির ঠিকানা, সমস্ত কিছু কিন্তু এখানে ফিল আপ করতে হবে এবং সঙ্গে কী কী ডকুমেন্টস দেবে তারও লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। আমি এবার বিস্তারিত আলোচনা করব। তো চলে যাব প্রথম পয়েন্টে একদম। তো দেখো অ্যাপ্লিকেশান নাম, এখানে নাম লিখতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে, তারপর জেন্ডার লিখতে হবে, মেল না ফিমেল, কাস্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ এসসি না S T, Aadhaar number, Aadhaar number, email I D অবশ্যই ম্যান্ডেটরি, যেগুলো লাল কালি দেওয়া আছে এক্সট্রা এক্সট্রা চিহ্নগুলো তোমাদের অবশ্যই করতে হবে। Guardians mobile number, name of the present institution, যে ইনস্টিটিউশন তুমি এখন পড়ছো, স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি যেখানে পড়ছো কিনা সেখানে দিতে হবে, সেখানকার ঠিকানা কিন্তু অবশ্যই দিতে হবে। তো পুরো প্রক্রিয়াটা আমি দেখিয়ে দিচ্ছি, এবার তোমরা এইভাবে পুরো জিনিসটা কভার করবে পরপর, সম্পূর্ণ কী কী লাগছে না লাগছে। দেখো আমি কাস্ট সিলেক্ট করলাম, তারপর আধার নাম্বারটা দিয়ে দিতে হবে যে কোনো একটা, তারপর হচ্ছে email I D, application mobile number, guardians mobile number, name of the present institution, যে ইনস্টিটিউট পড়ছো বা কলেজ পড়ছো তার নাম, প্রেজেন্ট ক্লাস কোন ক্লাসে পড়ছো, প্রিমিসেস নাম্বার, করেসপন্ডেন্ট অ্যাড্রেস, এগুলো দরকার নেই। লোকালিটি রোড, রোড বা রাস্তার নাম দেবে, ভিলেজ নাম দেবে, ওয়ার্ড থাকলে ওয়ার্ড, টাউন বা সিটির নাম, তারপর ডিস্ট্রিক্টের নাম, তারপর হচ্ছে ব্লকের নাম, সবই সিলেক্ট করা যাবে এইভাবে। নর্থ টোয়েন্টি ফোর পরগনাস, তো ওখানে সিলেক্ট করলাম আমি ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, ব্লক সিলেক্ট করে পুলিশ স্টেশন নাম দেবে, লোকাল পোস্ট অফিসের নাম দেবে, তারপর পিনকোড দেবে, স্টেট ওয়েস্ট কান্ট্রি ইন্ডিয়া, তারপর ওই যে বক্স আছে বাঁ দিকে সেটা টিক মারবে, correspondence address and permanent address আমি টিক মেরে দিলাম। তারপর যদি সেম অ্যাড্রেস হয় তাহলে সেম টিক মেরে দেবে, আর যদি নতুবা হয় তাহলে আবার নতুন করে লিখতে হবে, ঠিক আছে। তারপর দেখো choice of centre, centre choice করতে হবে। তো সেন্টার দেখে দেবো, সেন্টার অনেকগুলো সেন্টারের নাম আছে, তো সেন্টার যেটা তোমার সুবিধা কাছাকাছি সেটা সিলেক্ট করে নেবে। জেলা, তারপর হচ্ছে আমার নর্থ চব্বিশ পরগনা এবং বাড়ি হচ্ছে বসিরহাট, তাহলে আমি বসিরহাট সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর enrol for training, training joint entrance NEET, medium of training, অনেকগুলো অপশান পেয়ে যাবে তোমরা। তারপর মিডিয়াম বেঙ্গলি আর ইংলিশে ট্রেনিং নেবে সেটা দেখবে। আর নিচে আছে এক্সাম নেম, অর্থাৎ তুমি কোন এক্সামে পাশ করছো, অর্থাৎ মাধ্যমিকের এখানে দেওয়া আছে মাধ্যমিক যোগ্যতায় কত পার্সেন্ট মার্কস কত নাম্বার ছিল, কোন ইয়ারে পাশ করেছো, কোন ইনস্টিটিউশন, সেটা তোমাদের এখানে দিতে হবে। তারপরে পার্টিকুলার চাইছে বাবার নাম, বাবার অকুপেশন, পেশা, ঠিক আছে, বাবা কী করে। তো দেখো আমি মাধ্যমিক এটা পুরো করে দিলাম।
বাবার নাম, বাবার অকুপেশন, মাদার্স নাম, mother's occupation, guardians name, guardians caption, occupation, guardian কী কী করতে পারে, বিজনেস অফিস নাম, বিজনেস অফিস নাম, অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, বাৎসরিক ইনকামটা দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে, ব্যাংকের নাম, তোমার ব্রাঞ্চের নাম, আইএফএসসি কোড, তোমার ব্যাংকের ডিটেলস এখানে দিতে হবে, যেহেতু টাকা পয়সা দেওয়া হবে। Attach passport size photo, colour photo দিতে হবে, choose file, attach copy of ex and marks marksheet অর্থাৎ মাধ্যমিক মার্কশিট, উচ্চ মাধ্যমিক মার্কশিট, অ্যাটাচে caste certificate, S C S T certificate তাহলে দিতে হবে, অ্যাটাচে family income declaration, family income কত টাকা সেটার ডিক্লারেশন দিতে হবে, অ্যাটাচ ব্যাঙ্ক ডকুমেন্টস, কী কী ব্যাংকের বইটা আছে সেই পাসবই এবং ফ্যামিলি ইনকাম ডিটেলস অর্থাৎ ইনকাম সার্টিফিকেট তোমাকে দিতে হবে, ঠিক আছে। সিকিউরিটি কোড দিয়ে বাঁদিকে যে বক্স আছে বক্সে ক্লিক করে লাস্টে কিন্তু সাবমিট করতে হবে। সাবমিট করার পরে ছোট্ট একটা উইন্ডোজ তোমার সামনে চলে যাবে। তো এখানে দেখো প্রসিড যদি ঠিকঠাক থাকে তাহলে প্রসিড, যদি না হয় তাহলে রিচেক করে রিচেক অপশানে করে ক্লিক করবে। তাহলে প্রসিডে ক্লিক করার পরে তোমার কিন্তু অপশান সিলেক্ট হয়ে যাবে, ফোনে একটা এস এম এস আসবে, সেই এস এম এস দেখেই কিন্তু পরবর্তীকালে তোমাকে জানিয়ে দেবে কোন ডেটে তোমাদের ট্রেনিং শুরু হচ্ছে, ঠিক আছে।